হ্যালো এভরিওয়ান, DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর প্রত্যেকে নোটিফিকেশান অন রেখো, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমার কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় ক্লাস সিক্সের বাংলা। বাংলার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি দিচ্ছি মাটির ঘরে দেওয়াল চিত্র থেকে। ইম্পর্টেন্ট ছোট প্রশ্ন, এগুলো পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, অবশ্যই পড়তে হবে। শুরু করা যাক। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করো। সবার প্রথমে প্রশ্ন, মাটির, এটা মাটি হবে, মাটির ঘরে দেওয়াল চিত্র কোন কোন জেলায় বেশি দেখা যায়? কারা সাধারণত এই চিত্রগুলি আঁকে? এই ধরনের ছবি আঁকে? এটা হবে কারা সাধারণত এই চিত্রগুলো আঁকে। দেন পরের প্রশ্নটা বলেছে কি ধরনের ছবিটা আঁকে। ঠিক আছে, উত্তর আমরা লিখব, মাটির ঘরে দেওয়াল চিত্র মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান জেলার পশ্চিম অংশে বেশি দেখা যায়। গ্রামের আদিবাসী গোষ্ঠীর কৃষিজীবী সম্প্রদায়ের মেয়েরা সাধারণত এই চিত্রগুলো আঁকে। এরা বাসগৃহের প্রবেশদ্বার ও দেওয়ালে, গোয়ালে, ধানের গোলায় আলপনা দেয়। সমান্তরাল রেখা, চতুষ্কোণ, ত্রিভুজ দিয়ে নকশা আঁকা হয়। প্রধানত জ্যামিতিক আকার আশ্রিত বর্ণ সমাবেশে রচিত হয় সাঁওতালি দেওয়াল চিত্র। নেক্সট প্রশ্ন, এই তিথিতে রায়বঙ্গের কৃষিজীবী সমাজের প্রাচীন উৎসব গোবন্দনা, অলক্ষী বিদায়, এটা কারা খুঁটা হবে, কারা খুঁটা, গরু খুঁটা প্রভৃতি পালিত হয়, কোন তিথির কথা বলা হয়েছে? উত্তর, এই তিথি বলতে অমাবস্যা তিথির কথা বলা হয়েছে। নেক্সট প্রশ্ন, কালী পূজা অর্থাৎ কার্তিকের অমাবস্যা তিথিতে রায়বঙ্গের কৃষিজীবী সমাজে কোন কোন উৎসব পালিত হয়? আচ্ছা, উত্তর আমরা লিখব, কালী পূজা অর্থাৎ কার্তিক অমাবস্যা তিথিতে রায়বঙ্গের কৃষিজীবী সমাজে কিছু প্রাচীন উৎসব গোবন্দনা, অলক্ষী বিদায়, কারাখুটা, গরুখুটা প্রভৃতি পালিত হয়। নেক্সট প্রশ্ন, সাঁওতালি দেওয়াল চিত্র মূলত কোন নকশাকে আশ্রয় করে অঙ্কিত? উত্তর, সাঁওতালি দেওয়াল চিত্র মূলত জ্যামিতিক আকারে আশ্রিত নানা নকশাকে কেন্দ্র করে অঙ্কিত। নেক্সট, কোন কোন জাতির দেওয়াল চিত্রের সাধারণ লক্ষণ পদ্ম? উত্তর, সাঁওতাল ব্যতীত অন্যান্য আদিগোষ্ঠী ভূমিজ ও কুর্মীরা যে দেওয়াল চিত্র করে থাকেন তারা সাধারণ লক্ষ্য হলো তাদের হবে বা তার হবে সাধারণ লক্ষ্য হলো পদ্ম। নেক্সট, সাঁওতালি দেওয়াল চিত্র। আচ্ছা, এই সাঁওতালি দেওয়াল চিত্রে চতুষ্কোণ ও ত্রিভুজ বাদে কী থাকে? উত্তর, এই সাঁওতালি দেওয়াল চিত্রে চতুষ্কোণ ও ত্রিভুজ বাদে চওড়া রঙিন ফিতের মতো সমান্তরাল রেখা থাকে।
নেক্সট প্রশ্ন, মাটির ঘরে দেওয়াল চিত্র কোন কোন জেলায় বেশি দেখা যায়? কারা সাধারণত এই চিত্রগুলি আঁকে? কী ধরনের ছবি আঁকে? উত্তর, মাটির ঘরের দেওয়াল চিত্র মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান জেলার পশ্চিম অংশে বেশি দেখা যায়। গ্রামের আদিবাসী গোষ্ঠী, কৃষিজীবী সম্প্রদায়ের মেয়েরা সাধারণত এই চিত্রগুলো আঁকে। নেক্সট প্রশ্নের আনসারটা লিখবো, এরা বাসগৃহের প্রবেশদ্বারে দেওয়ালে, গোয়ালে, ধানের গোলায় আলপনা দেয়। সমান্তরাল রেখা, চতুষ্কোণ, ত্রিভুজ দিয়ে নকশা আঁকা হয়। প্রধানত জ্যামিতিক আকারাশ্রিত বর্ণ সমাবেশেই রচিত হয় সাঁওতালি দেওয়াল চিত্র। নেক্সট প্রশ্ন, এর পাশাপাশি অপর যে বিষয়টি গুরুত্ব দেওয়া হয়, কার পাশাপাশি কোন বিষয়ে গুরুত্ব দেওয়া হয়? উত্তর, মানভূমি দেওয়াল চিত্রের প্রতীক পদ্মের পাশাপাশি চালচিত্রের অন্যতম মোটিফ মোরগ ঝুঁটিকে গুরুত্ব দেওয়া হয়। নেক্সট, দুধে মাটি কি? উত্তর, অপেক্ষাকৃত হালকা রঙের এক ধরনের বেলে মাটি হলো দুধে মাটি। এই মাটির রং ঈষৎ হরিদ্রাভ বা সাদাটে হয় বলেই এর স্থানীয় নাম দুধে মাটি। নেক্সট, সেখানে বসানো হয় নানা রকমের ছোট ছোট মোটিফ। মোটিফগুলি কি কি? উত্তর, মোটিফগুলি বিভিন্ন ধরনের, যেমন পদ্ম, তার সঙ্গে ইস্কাবন, হরতনের চিহ্ন ও সাধারণ লতাপাতা, পাখি, ময়ূর ইত্যাদি। নেক্সট, মোরগঝুঁটি চলচ্চিত্রের মধ্যে স্থাপন করে অন্যান্য মোটিফ সংযুক্ত করে এই মোটিফগুলো কি কি রঙের হয়? উত্তর, প্রশ্নে উল্লেখিত মোটিফগুলো লাল, নীল, সাদা, গেরুয়া ইত্যাদি বিচিত্র রঙের হয়। এছাড়া কোনো কোনো বিস্তৃত আকারের রং ছবি বর্ণহীনও হয়, মানে কিছু কিছু ছবি বর্ণহীন হয়। নেক্সট, পুরুলিয়া জেলার চলতি নাম কি? পুরুলিয়া জেলার চলতি নাম পুরুল্লা। নেক্সট প্রশ্ন, পুরুল্লাকে সাধু ভাষায় কি বলে? পুরুল্লাকে সাধু ভাষায় পুরুলিয়া বলে। নেক্সট, মানভূমের কয়েকটি আদিবাসী সম্প্রদায়ের নাম। উত্তর, মানভূমের কয়েকটি আদিবাসী সম্প্রদায় হলো সাঁওতাল, হো, অসুর, ভূমিজ, মুন্ডা, ওরাও, খেরিয়া, শবর, কোল, বীরহর প্রভৃতি। নেক্সট প্রশ্ন, মোরগঝুঁটি এটা দেওয়াল হবে, দেওয়াল চিত্র কিভাবে অঙ্কন করা হয়? উত্তর, মসৃণ দেওয়ালের উপর চালচিত্রের মধ্যে মোরগঝুঁটি স্থাপন করা হয়, তাতে অন্যান্য মোটিফ সংযুক্ত করে জড়োয়া সাজ করা হয় বলে তাকে মোরগঝুঁটি ঝাড় বা মুরগা ঝাড় বলে। চালচিত্রের ধারে ধারে থাকে উদীয়মান সূর্যের নকশা, সূর্যগুলির ফাঁকে ফাঁকে উঠে আসে একটি করে আধ ফোটা পদ্ম। এর বাইরে শূন্যস্থানে নানা রকম ছোট ছোট মোটিভ হিসাবে পদ্ম, তারপরে ইফাবন, হরতনে, ইস্কাবন, ইস্কাবন হবে এটা, হ্যাঁ, এটা ইস্কাবন হবে। আচ্ছা, পদ্ম, ইস্কাবন, হরতানের চিহ্ন, সাধারণ লতাপাতা, পাখি, ময়ূর ইত্যাদি থাকে। এই ধরনের দেওয়াল চিত্র লাল, নীল, সাদা, গেরুয়া প্রভৃতি বর্ণের পাশাপাশি বর্ণহীনও হয়। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় দেওয়াল চিত্রের চল আছে? আচ্ছা, পশ্চিমবঙ্গের মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান জেলার পশ্চিম অংশে দেওয়াল চিত্রের চল আছে। দেওয়াল চিত্রের রচনার ক্ষেত্রে কারা কারা অগ্রসর, তারা ছাড়া আর কাদের দেওয়াল চিত্র উন্নত? আচ্ছা, দেওয়াল চিত্র রচনার ক্ষেত্রে সাঁওতালরাই অগ্রসর, তারা ছাড়া ভূমিজ খেরিয়াদের দেওয়াল চিত্র উন্নত। নেক্সট প্রশ্ন, সাধারণত কোন পূজাকে কেন্দ্র করে দেওয়াল চিত্র আঁকা হয়? সাধারণত আশ্বিনের দুর্গাপূজা ও কার্তিকের অমাবস্যা বা দীপাবলির এই দুই উৎসবকে কেন্দ্র করে দেওয়াল চিত্র আঁকা হয়। প্রশ্নগুলো দিলাম, ইম্পর্টেন্ট, ভালো করে পড়ো। এখনের জন্য এটুকু। বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো। খুব ভালো থাকো।